সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচুর বাগান, যে লিচুগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুরের সেই বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, বেদনা, মোজাফফর এবং বোম্বাই এবং চায়না টু। এই পাঁচটা জাত আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ কলমের গাছ, সম্পূর্ণ কলম, সে দিনাজপুরের বিখ্যাত লিচুগুলো। দেখেন আমাদের জাতটা এবং গাছগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া, ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি, ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনাদের যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি, ডেলিভারি করে থাকি। আমাদের মূলত এখানে গাছগুলো পাচ্ছেন সম্পূর্ণ কলমের এবং ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সম্পূর্ণ কলমের গাছ, অর্থাৎ সামনের সিজন থেকে আপনারা গ্যারান্টি ফল খেতে পারবেন। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি যে আমাদের যে জাতগুলো আছে, যেমন চায়না থ্রি দিনাজপুরের, চায়না টু, বোম্বাই, মোজাফফর এবং বেদনা, অরিজিনাল জাত পাবেন। আপনারা প্রয়োজনে আমাদের এখানে ভিডিও কলে গাছ দেখে, লাইভ গাছ দেখে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।